দুর্বাসা গিয়েছেন ভগবান বিষ্ণুর সঙ্গে সাক্ষাৎ। ভগবান বিষ্ণু কি করেছেন, নিজের গলায় যে পারিজাত পুষ্পের মালা শোভিত ছিল সেই মালাটা দুর্বাসার গলায় পরিয়ে দিয়েছে। যখন ফিরছে পথের মধ্যে দেবরাজ ইন্দ্রের সঙ্গে দেখা হয়ে গেছে। কি করেছে, নিজের গলা থেকে সেই পারিজাত পুষ্পের মালা খুলে দেবরাজ ইন্দ্রকে দান করে দিয়েছে। দেবরাজ ইন্দ্র কি করেছেন, তার যে হাতি ঐরাবত, ঐরাবতের মাথার উপরে রেখে দিয়েছে। সুর দিয়ে সেই মালা পায়ের নিচে ফেলে তাকে একদম পিষ্টে দিয়েছে। দুর্বাসা মুনি যখনই পিছন ফিরেছেন ক্রুদ্ধ হয়ে গেছে। যা, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্রীহীন হয়ে যাবি, তুই বলহীন হয়ে যাবি। সাধু সঙ্গে আসলে কেবল লীলা শুনে আনন্দ পেয়ে চলে গেলে কাজ হয় না। যে যে বিচার দেওয়া হয় সেগুলোকে মনে রাখা উচিত। অনেক সাধু অনেক বৈষ্ণব নিজের গলার মালা অনেক সময় দেখবেন খুলে আমাদেরকে পরিয়ে দেয়। ওই মালাকে কখনো নোংরা আবর্জনাতে ফেলতে নাই, ভালো পরিষ্কার জায়গাতে ফেলবেন, হলে কোনো গাছের সঙ্গে ঝুলিয়ে দেবে বা গাছের গোলায় ফেলবে, কিন্তু কোনো নোংরা জায়গায় ফেলবে না। দেবরাজ ইন্দ্র তার কারণেই অভিশাপ পেল।